আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। আজকে কথা বলছি সেনজেন ইনফরমেশন সিস্টেম বা সিস কি, সিস অ্যালার্ট কেন আসে, আর সিস রিমুভ করার উপায় কি, সম্ভাব্য উপায় কি। সিস কি শুধু যারা ইউরোপে আসে তাদেরই সিস হয়, এছাড়াও কি সিস হতে পারে? আমরা আজকের এই আলোচনায় এসব তথ্য উদ্ঘাটন করব তথ্যের আলোচনার গভীরে। কাজেই যারা প্রথম এই চ্যানেলে আসছেন, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অনুপ্রেরণা যোগাবেন। ধন্যবাদ। যারা ইউরোপে আসতে চান বা আছেন সবারই তা জানা উচিত। অনেকেই এটি নিয়ে কোনো মাথা ঘামায় না, ফলে হতে পারে ভোগান্তি, নিজের না হোক নিজের পরিবারেরও হতে পারে, বন্ধু বান্ধবদের হতে পারে। The Schengen Information System SIS enhances border and immigration management. এটা ইউরোপিয়ান ইউনিয়নের একটি অংশ, একটি project. SIS 2 Schengen information system আমরা দেখছি এখানে। সিস বা সেনজেন ইনফরমেশন সিস্টেম কি? সিস বা সেনজেন ইনফরমেশন সিস্টেম একটি রিয়েল টাইম সতর্ক বার্তা, সিস অ্যালার্ট আমরা বলতে পারি, যেখানে কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে বিভিন্ন তথ্য সংরক্ষিত থাকে, যাতে করে ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশগুলো সেই তথ্য অ্যাক্সেস করতে পারে। মূলত আপনি সেনজেন এরিয়ার যে কোনো দেশে কালো তালিকাভুক্ত হলে আপনাকে সেনজেন টেরিটরিতে 3 থেকে 5 বছরের জন্য ব্যান বা নিষিদ্ধ করা হয়। এই সময়কালে আপনি কোনো দেশে বৈধ হওয়ার প্রক্রিয়া শেষ করলেও সেই কারণবশত বৈধতা পাবেন না, বা প্রসেসিং থাকলে সেটি সম্পন্ন হবে না। যেমন আপনি রেসিডেন্ট কার্ড রিনিউ করতে পারবেন না, রেসিডেন্ট কার্ড আপনি নতুন করে পাবেনও না। সিস এ কি কি তথ্য সংরক্ষিত থাকে? ব্যক্তি বা বস্তু শনাক্তকরণের যে তথ্য, সতর্কবার্তার কারণ, কি কি পদক্ষেপ নেওয়া হবে, নিজের ছবি, আঙ্গুলের ছাপ বা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, হাতের তালুর ছাপ, ডিএনএ রেকর্ড ইত্যাদি হতে পারে। কারা কারা সিস এর আওতাভুক্ত হবেন আমরা এই আলোচনা দেখব। দেশ ফেরতের নোটিশ অর্থাৎ কান্ট্রি আউটের নোটিশ যদি আপনি পেয়ে থাকেন ইমিগ্রেশন থেকে, সেনজেন অন্তর্ভুক্ত কোনো দেশ যদি থার্ড কান্ট্রি কোনো নাগরিকের ওপর দেশ ত্যাগের নোটিশ আরোপ করে থাকে, তাহলে সেই ব্যক্তির তথ্য সিসে সংরক্ষিত থাকে। ক্রিমিনাল অ্যাক্টিভিটি বা অপরাধমূলক কর্মকাণ্ডে আপনি যদি জড়িয়ে পড়েন, আপনি যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকেন এবং পুলিশ তদন্তে তা প্রমাণিত হয় বা আপনার বিরুদ্ধে মামলা থাকে সে দেশে বা সেনজেন এরিয়াতে, তাহলে সিসে আপনার নাম আসতে পারে। যেমন ধরেন মিস্টার রাসেল ফ্রান্সে একটি শপে চুরি করে ধরা পড়লে পরে সিসে তার নাম তালিকাভুক্ত করা হয়েছে বা অন্তর্ভুক্ত করা হলো।
অন্যদিকে সারপ্রাইজিং, অবাক করা এবং আমার এক্সপিরিয়েন্স থেকে কিছু তথ্য এখনই বলছি। অন্যদিকে জীবনে যারা কোনো দিন ইউরোপে আসেননি বা ইউরোপে ট্রাভেল করেননি বা পা রাখেননি, তাদের নামও বর্তমানে সিস ডাটাবেজে আছে, এরকম কিছু তথ্য আমি পেয়েছি। ব্যক্তিগতভাবে কিছু মানুষ আমাকে শেয়ার করেছে এই ব্যাপারটি, যারা বিশ্বস্ত মাধ্যম থেকে তাদের নাম প্রকাশ করতে তারা অপারগতা প্রকাশ করেছে, কাজে আমি নাম এখানে বলছি না বা উল্লেখ করছি না। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির নিজের নাম ও জন্ম তারিখ অন্য ব্যক্তির সাথে হয়তো মিল থাকায় এমনটি হতে পারে বা অন্য কোনো গোপন কারণ থাকতে পারে বলে আমি মনে করছি। ভুক্তভোগীর কাছ থেকে এই তথ্য আমি জেনে এটা এখানে উল্লেখ করলাম বা বললাম। ব্যক্তিটি ধরেন আসবে হচ্ছে ফ্রান্সে, আর এই ব্যক্তির ডাটাবেজের নাম উঠে গেছে গিয়ে সিসে, অ্যালার্ট উঠে গেছে স্পেনে। এই ব্যক্তি ফ্রান্সের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে ভিসা জমা দিয়েছিল, তো সিসের তার ডাটাবেজে তার নাম আছে বিধায় তাকে বাংলাদেশ থেকে ফ্রান্সের এম্বাসি ভিসা দেয়নি। এটা আমি একটু মডিফাই করে বললাম, বাট এরকম একটি ঘটনাই এখানে এর কারণ। কারণ এই ব্যক্তি আসে না, ব্যক্তি অন্য দেশে ট্রাভেল করেছে, অন্যান্য দেশে, বাট কোনো সময় ফ্রান্সেও আসেনি, স্পেনেও আসেনি, পর্তুগালেও আসেনি, তাহলে কি করে তার নামটা এখানে আসলো সিসে? এটাই আশ্চর্যের বিষয়। The European union এর 29টি দেশ, ইউরোপিয়ান ইউনিয়নের যে সমস্ত দেশগুলো রয়েছে সেখানে এই SIS এর ডাটাবেজ রয়েছে, সে ডাটাবেজে আপনার নাম আসতে পারে যদি আপনি এই উপরোক্ত আমি যে উল্লেখ করেছি সেই কাজগুলো করেন। ভিসার শর্ত ভঙ্গ করা আরেকটি এখানে উল্লেখযোগ্য ব্যাপার কারণ রয়েছে। আপনি যদি বৈধভাবে ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসায় প্রবেশ করেও অনুমতি ছাড়াই পালিয়ে যান এক দেশ থেকে আরেক দেশে, যেমন ধরেন মিস্টার জুনায়েদ সুইডেনে পড়াশোনার জন্য গিয়েছিল, কিন্তু কোম্পানির অনুমতি ছাড়াই পালিয়ে যায়, অথবা স্টুডেন্ট হিসেবে গিয়েছিল লেখাপড়া করার জন্য, তিনি লেখাপড়া সম্পূর্ণ না করে আরেক দেশে চলে এসেছেন। আর ফলে ইউনিভার্সিটি চাইলে ডাটাবেজে, সিস ডাটাবেজে আপনার নামটি দিয়ে দিতে পারে, বা কোম্পানি চাইলে সিস ডাটাবেজে আপনার নাম দিয়ে দিতে পারে। অ্যাজাইলাম প্রার্থনা প্রক্রিয়া সম্পন্ন না করা, এটা আরেকটা কারণ হতে পারে। আপনি যদি অ্যাজাইলাম প্রক্রিয়া সম্পন্ন না করে অন্য দেশে পালিয়ে যান, যেমন অ্যাজাইলাম হিসেবে আপনি এনলিস্টেড তালিকাভুক্ত হয়েছিলেন সেই দেশে, আপনি সে দেশে না থেকে অন্য দেশে পালিয়ে চলে এসেছেন। ধরেন মিস্টার সাহেল ইতালিতে আশ্রয় প্রার্থনা করেছিল, অ্যাজাইলাম চেক করেছিল ইতালিতে, এবং প্রক্রিয়া সম্পন্ন না করে উনি ফ্রান্সে চলে গেলেন, হয়তো উন্নত জীবনের আশায় কিংবা অর্থনৈতিক অবস্থা পরিবর্তনের আশায়, ভালো আয় রোজগার করার আশায় চলে গেছেন। আদালত তাকে সেনজেন টেরিটরিতে নিষিদ্ধ ঘোষণা করে। এটার একটা কারণে সিসে আপনার নাম আসতে পারে। আদেশ বা চুক্তি লেটার গ্রহণ না করে, অ্যাজাইলাম করার পর কমিশনের রেজাল্ট দেখার পর আদেশ গ্রহণ না করলে এবং দেশ ত্যাগের আদেশ লঙ্ঘন করলে, যেমন মিস্টার নাসির ফ্রান্সে অ্যাজাইলাম করে এবং দেশ ত্যাগের আদেশ না মানায় তার নাম সিসে অন্তর্ভুক্ত হয়।
ফিঙ্গারপ্রিন্ট এবং সেনজেন ইনফরমেশন সিস্টেম। অনেকে মনে করেন ফিঙ্গারপ্রিন্ট দিলেই সিসে নাম চলে আসে, কিন্তু সবসময় ব্যাপারটি সঠিক নয়। অন্যরকম ঘটনাও এর পেছনে কারণ থাকতে পারে। বর্ডার ক্রস ফিঙ্গার ও অ্যাজাইলাম ফিঙ্গার। নতুন বর্ডার ক্রস করে গ্রেফতার হলে বা আশ্রয় প্রার্থনা করার সময় ফিঙ্গারপ্রিন্ট দিলে তা সিসে আসার সম্ভাবনা কম। যেমন মিস্টার রাহা ইতালিতে নতুন বর্ডার ক্রস করে গ্রেফতার হয় এবং ফিঙ্গার দেয়, কিন্তু তার নাম সিসে অন্তর্ভুক্ত হয় না, কারণ এটি শুধুমাত্র বর্ডার ক্রসের ফিঙ্গার ছিল। লন্ডনের ফিঙ্গারপ্রিন্ট। অনেকের প্রশ্ন যে লন্ডনে যদি আমি ফিঙ্গার খেয়ে থাকি সেক্ষেত্রে কি ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে বা সেনজেনে আমার সিসে আমার ডাটাবেজের নাম থাকবে? লন্ডন ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত নয় ব্রেক্সিটের পর থেকে, তাই তাদের ফিঙ্গারপ্রিন্ট সিসে আসবে না বা আসে না। যদি ভবিষ্যতে লন্ডন বা ইউকে আপনার ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় তাহলে আসতে পারে ডেফিনেটলি। আপনি যদি একটি দেশে অ্যাজাইলাম প্রক্রিয়া শেষ না করে দেশ ত্যাগ করেন, পুনরায় সে দেশে ঢোকার চেষ্টা করলে বর্ডার কন্ট্রোলে পড়ার সম্ভাবনা বেশি, তখন সিসে নিষিদ্ধ হওয়ার ঝুঁকি থাকে। অতএব সকল আইনি প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করা উচিত। শেষ করার পরে আপনি অন্য দেশে যেতে পারেন যদি সুযোগ থাকে। এবার আমরা দেখব যে সিস সিস্টেম থেকে যে কোনো নাগরিকের ব্যক্তিগত তথ্য জানা এবং কাটানো বা সিস রিমুভ করা যায় কি না। এর সঠিক উত্তর হলো অনেক ধরনের অভিযোগ মুছে ফেলা, সংশোধন করার যায় বিদায় সিস কর্তৃপক্ষ নাগরিকের অধিকার রক্ষার জন্য এই আবেদনগুলো চালু রেখেছেন। আপনি আবেদন করতে পারবেন রিমুভ করার জন্য, তথ্য সংশোধন করার জন্য ইত্যাদি। সেনজেন ইনফরমেশনের সিস্টেম বা সিস থেকে কিভাবে আপনার নাম রিমুভ করবেন, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হবে এরকম: 1 আগস্ট 2023 থেকে পর্তুগালের Gabinete Nacional SIRENE SIRENE SIS Schengen information system এ ব্যক্তিগত তথ্য জানা 1, 2 সংশোধন করা, 3 মুছার বা রিমুভ করার সরাসরি আবেদন গ্রহণ করবে না। এই 3 ধরনের আবেদন নিচের ঠিকানা অবশ্যই পোস্টের মাধ্যমে ছাড়তে হবে। সাধারণ অথবা রেজিস্টারে এ পোস্ট যে কোনোভাবেই আপনি পাঠাতে পারেন। Gabinete Nacional SIRENE, Avenue Defensores de Chaves número 6, অর্থাৎ Avenue Defensores de Chaves number 6, 1049-063 Lisboa or Lisbon, Portugal. এই হলো ঠিকানা। এই ঠিকানা আপনি পাঠাতে পারবেন সিটিটি কুরিয়ারের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে। এই উদ্দেশ্যে সিসে প্রদত্ত নিচে 3টি ফর্ম পূরণ করে পাঠাতে হয়। 1, Sis data access request form, অর্থাৎ অ্যাক্সেস করার অনুরোধের form. Sis data erasure request form, অর্থাৎ তথ্য ডিলিট বা মুছে ফেলার একটি ফর্ম রয়েছে সেটি। SIS data rectification form, অর্থাৎ তথ্য সংশোধনের ফর্ম। এই তিনটি ফর্ম তিনটি এই লিঙ্কে পাবেন। এই যে লিঙ্কটি রয়েছে www.puc-spoc.pt/direitos DIREITOS-SCHENGEN, অর্থাৎ সেনজেন। এই লিঙ্কে আপনারা যে ব্রাউজ করে আপনারা এই লিঙ্ক তিনটি পাবেন, ফর্ম তিনটি পাবেন, ডাউনলোড করে ফর্ম পূরণ করে সঠিকভাবে পূরণ করবেন। করার পরে আপনি এই যে উপরে বললাম যে ঠিকানা, সেই ঠিকানা আপনারা পাঠাতে পারেন। এই যে ঠিকানা, এই ঠিকানায় অর্থাৎ গাবিনেতে ন্যাশনাল, এই কমপ্লিট ঠিকানায় আপনি আপনার ফর্ম তিনটি পাঠাবেন। আপনার বিভিন্ন তথ্য নেসেসারি কি কি তথ্য বা ডকুমেন্ট জমা দিতে হবে। এই পাঠযোগ্য আবেদন ফর্ম হাতের লেখা হলে অবশ্যই ফর্ম পূরণ করবেন, ক্যাপিটাল বা বড় হাতের লেখায় মাঝখানে নক করে পূরণ করতে হবে। পাসপোর্ট অথবা রেসিডেন্ট কার্ডের কপি অবশ্যই সুস্পষ্ট এবং সত্যায়িত হতে হবে। আইডি ডকুমেন্টগুলো passport, resident card, CTT, notary registry office থেকে জুন্তা অফিস অথবা উকিল দ্বারা সত্যায়ন করার পরে পাঠাবেন। এটা অবশ্যই, যেমন সিটিটি দিয়ে পাঠালেও নোটারি করে তারপরে আপনার নোটারিয়াল অফিস থেকে, রেজিস্ট্রি অফিস থেকে বা জুন্তা ফ্রাগাজি অফিস বা উকিল দ্বারা সত্যায়ন করার পরে, অ্যাটেস্টেশন করার আপনি এই আইডি ডকুমেন্টগুলো পাঠাবেন। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে ইমেলের মাধ্যমে আবেদন প্রেরণ গ্রহণযোগ্য হবে না। আবেদন কোনো কারণে ভুল হলে 10 দিন সময় দিয়ে ভুল ত্রুটি সংশোধন করে প্রেরণ করতে বলা হবে। এরপর যথাযথ ফর্মে প্রদত্ত ইমেলের মাধ্যমে আপনার আবেদনের উত্তর পেয়ে যাবেন, তারা আপনাকে ইমেল করে জানাবে। তো যারা এই আলোচনাটি শুনলেন তারা অবশ্যই সাবধান হবেন নিজে এবং অন্যদের সেটি শেয়ার করবেন। এটা জানার জন্য ভবিষ্যতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকরী হবে আপনার জন্য। আপনার জন্য শুভকামনা রইল, এই ভেজালের জন্য মধ্যে যেন আপনি না পড়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।